আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসলে পিকনিকে আসলাম। এই যে আমাদের গাড়ি বহর, ওইখানে গাড়ি, এই যে আমাদের টিমের সবাই লোক এখন পাক শাক নিয়ে ব্যস্ত আছে। এই যে আমাদের তাঁবু। এই যে পাশে যে লোকটা, এই যে এই পাশে আছে আসলে অন্ধকার পাথরের পাহাড়। এখন পাক শাকের কাজ চলতেছে।
আরে না, সমস্যা না, এটা কিটা কিটা পারবো এটা মাঝে
কি অবস্থা ফাউসি সাহেব, কি খাবার তো রইছে রইছে?
এই তৈরি হইতাছে ইনশাআল্লাহ, আল্লাহ করিমে।
এই যে এখানে এক চুলা, ওইখানে আরেক চুলা আছে গ্যাসের। <laughs> বাকি ওইটা শুধু করে রে।
বাকি না তারা কিতা কিতা মশলা
এই যে পাশে আছে মেইন রোড।
এটা কথা কইতেছে, সেটা দাও।
পাথরটা দিল আগে।
मेरे साइड में इसमें नहीं दिया।
কি হইছে নি ফাঁকটা হইছে নি ফাউসি রে?
हाँ, गना है।
মোবাইল में आँख लग जाएगा। পাক চলতেছে, করা হবে নাকি?
বাংলাদেশ
এই দেখেন, এখানে পাহুশির অভাব নাই।
पीछे करो, मेरा साइड वाला पीछे करो, पीछे पीछे पीछे।
দেখি এই ফাউসির দিয়ে চেহারাটা, এই যে দেখেন, এই মেইন ফাউসি বাবা রে।
बस सही है।
हाँ।
ও সাইডে পিছনে ওখানে মেইন রোড আছে ওই পাশে।
না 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 না।
কারণ দুবাই শহরটা পুরোটাই আলোকিত।
আরে ভুল করছি, হেডে রে আনা না দিয়ে দিতে হেডে হয়ে যেত তাড়াতাড়ি খানা খাতা ডাল এটা কিরকম সময় লাগবে? আগে এনে এটা দেন নাকি এটা লইতে এটা হ্যাঁ লই দেখ।
অনেকে অনেক কাজ নিয়ে ব্যস্ত আছে।
কারণ
পাথর।
ये बर्तन साइड करो तो इसका।
नहीं, नहीं, नहीं।
वो एक दो दाना करके देने।
ना, ना, बस है ना, और बहुत।
আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা আছেন? এই যে পিকনিকের কাজ চলতেছে।
মুরগি 8 পিস না?
12 পিস, 12 পিস।
তাতে ধরে নেব। তিনটা করে দিলে চার করে দেবে। जगह बहुत है, पूरा फुल है। হ্যাঁ। তাহলে তিন চার মশলা খালাস করতে হবে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখানে এখন মুরগি ফ্রাই চলতেছে।
এটা তুলে নেবো? এটা টিস্যু পেপার দিয়ে মশলা এটা।
तुम्हारा जैसे घुमा के बताओ।
ये सही है, ये बराबर है। মশলা কিছু নেই। এটা আলু দিয়ে রাখতাম।
কই দেখি না ভাই, ভিডিওটা কই?
ঠিক আছে না? নিচে যদি রাখো বালু।
গেলা।
ভাগিনা কিরে, এটি কি বিরিয়ানি তো এটি?
এটা হচ্ছে চিকেন, চিকেন।
আইনি করে ডাইরেক্ট তো।
কিছু জানা করবে।
এই সব আমি আছি না।
আগুনটা একটু কমায় রাখছে না?
আগ জায়গা নিয়ে দিই।
এখন এখানে মুরগি
গরুর গোশ,
ফ্রাই চলতেছে, এরপরে আছে গরুর মাংস আছে। হান্ডি के अंदर क्या है भाई, उतारो।
মুরগি, মাছ,
এই মুরগি আছে, মাছ আছে, সব আস্তে আস্তে।
আগুন বলছে।
তোমার দেয় না। তোমার একটা ইন্টারভিউ নিতে না। আচ্ছা, আসো।
আচ্ছা।
এই যে একটা ভাই সিলেটের, আসলে আজকে মনে হয় সমস্যা কি?
হ্যাঁ।
আচ্ছা। তো মতিন ভাই, কি অবস্থা?
ভালো রে ভাই। এইদিকে আয়, এইদিকে আয়, এই। নাসির, এদিকে আয় তুই। তুই।
আমাদের পিকনিকের কাজ প্রায় শেষ, খাবার দাবার শেষ। এখন মানে মোটামুটি যাওয়ার পর্বই, সবাই আগুনের সামনে আছে। আসলে ঠান্ডার সময় তো অনেক ঠান্ডা, আজকে বাতাসও আছে মোটামুটি। এই যে সবাই, এই যে আমাদের ঘর দুয়ার এখন ভাঙ্গা হবে। এই যে আমাদের ঘর।
তো সবাই ভালো থাকেন। এখানে আমরা প্রায় শেষের পর্ব।
খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
এই যে
গুড গুড।
আল্লাহ হাফেজ।